রাতের নিস্তব্ধতা ছিঁড়ে ভয়ঙ্কর এক দৃশ্যের জন্ম। ঘড়ির কাঁটা তখন রাত ৪টা। দোহার উপজেলার উত্তর শিমুলিয়া গ্রামে বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদের বাড়ি তখন পরিণত হয় রণক্ষেত্রে। গ্রিল কেটে জানালা পেরিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ে মুখোশধারী চার দস্যু। চোখে আগুন, হাতে ছুরি, নীরব ঘরে মুহূর্তেই গর্জে ওঠে হুমকি, চুপচাপ থাকো, না হলে প্রাণ যাবে। ঘুম থেকে জেগে উঠতেই গলায় ঠেকে ছুরি। মুক্তিযুদ্ধের বীর সেনানী আবুল কালাম আজাদের চোখে ভেসে ওঠে জীবনের শেষ মুহূর্ত। পাশে থাকা স্ত্রী নাছিমা আজাদের গলার হার, কানের দুল, হাতের চুড়ি কেড়ে নেয় তারা অস্ত্রের মুখে। বারবার জানতে চায় তার লাইসেন্স করা বন্দুক কোথায়। আলমারি খুলে টিনের বাক্স থেকে নিয়ে যায় মেয়ের আর ছেলের বউয়ের গহনা, মোট ৩০ ভরি সোনা। শুধু তাই নয়, রান্নাঘরের দুটি নতুন ছুরি আর ঘরের ডিসপ্লেতে রাখা ৪.৫ ফুট লম্বা তলোয়ারও নিয়ে যায় ডাকাত দল। রোববার সকালেই ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। সংগ্রহ করে একাধিক আলামত। ওসি হাসান আলী জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির মাধ্যমে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে খুব শিগগিরই আটক করা হবে। বীর মুক্তিযোদ্ধা, যিনি দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, আজ নিজ ঘরে রাতের আধারে আতঙ্কে কাঁপছেন। এ ঘটনা কি কেবল ডাকাতি, নাকি এর পেছনে আছে কোনো গভীর ষড়যন্ত্র? আপনি কি নিরাপদ? ঘুমানোর আগে একবার জানালার গ্রিলটা দেখে নেবেন তো, কারণ রাত এখনও শেষ হয়নি।